হ্যালো বন্ধুরা, নমস্কার। Ami-Subhankar007। এটা আমার জীবনে প্রথম ব্লগ। আমি গুয়াহাটিতে গিয়েছিলাম জুবিনদার সমাধি যেখানে দিয়েছিল সেটা দেখতে। মানে আমার জীবনে আমি একটা সত্যি কথা বলছি, আমি আমার জীবনে মন্দিরে ভিড় দেখেছি, আর একটা ভিড় দেখলাম এই জুবিনদার এখানে। রোজ আমরা গতকালকে এসেছিলাম, জুবিনদার বার্থডে ছিল, এত ভিড় হয়েছে না আমরা ঢুকতেও পারিনি। আমরা ওই দিন হোটেলে স্টে করেছিলাম, তার পরের দিন গিয়েছিলাম আমরা দেখতে। দেখো পরের দিনও এত পরিমাণে লোক এসেছে, ঠিকমতো মানুষ ওখানে জুবিনদার এখানে দাঁড়িয়ে মানুষ ছবি তুলতে পারছিল না, এত লোক এসেছিল বলার মতো না। একটা মানুষকে মানুষ কতটা পরিমাণে ভালোবাসতে পারে, এই জুবিনদাকে না দেখলে মনে হয় জানতামই না। আমরা এখানে প্রদীপ জ্বালাচ্ছিলাম, দুইজন ছিলাম আমরা, প্রদীপ আর ধূপকাঠি দিচ্ছিলাম। এখানে দেওয়ার পর এখান থেকে আমরা একটু সাইডে গিয়েছিলাম। আমাদের সাথে তো আর কেউ ছিল না, তাই আমরা ভিডিওটা ওখানে একটা ভাই দাঁড়িয়েছিল তাকে দিয়ে করিয়েছিলাম। ওই যে দেখা যাচ্ছে ওখানে জুবিনদাকে পুড়িয়েছিল, এই যে এই জায়গাটাতে। চারিদিকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, কত লোক, কত গাড়ি ঘোড়া এখানে রাখা আছে। তারপর আমরা একটু ওদিকে গেলাম, মানুষ কেউ যদি বিশ্রাম করতে চায় ওখানে বিশ্রাম ঘর করা আছে, এখানে মানুষ যারা দূর থেকে আসবে রেস্ট করতে পারবে। এই জায়গাটাতে জুবিনদাকে পুড়িয়েছিল। এখানে ভিতরে দেখতে পেলাম চারপাশে নেট লাগিয়ে ওখানে অনেক কৈতর রেখেছে, মানে মানুষ জন এসে ছেড়েছে হবে, আমি সেটা ঠিকমতো বলতে পারবো না।
আমার জীবনে এটাই প্রথম, তো কীরকমভাবে বানিয়েছি সেটা আমি জানি না, যদি খারাপ হয়ে থাকে তো একটু দেখো। আজ এই জায়গাটাতে কথাই বলছিলাম, এই জায়গাটাতে জুবিনদার ছবি যত কিছু আছে এখানেই রাখা আছে। অনেক মানুষ দেখলাম জুবিনদার ছবি দিয়ে মালা টালা পরিয়ে দিচ্ছে। আর এখানে অনেক পুলিশ গার্ড রাখা আছে, যেটা এখানে পার্মানেন্ট থাকে অনেকে। তারপর সাইডে একটা জুবিনদার এখানে ছবি তুলে নিলাম। এটা হচ্ছে পিছনটা, আর ওই সাইড দিয়ে মানুষ পাহাড় দিয়ে ঘুরতে যাচ্ছে। তারপর বার হয়ে আসলাম, যাওয়ার পথে দেখলাম একটা দাদা এখানে গান গাচ্ছে।
সময় থাকিতে কেড়ে ভজিল।
আমাদের গাড়িটা রাস্তার ওই সাইডে রাখা আছে, একটু দূরে আছে, দেখাতে পারলাম না।